কলকাতা হাইকোর্টের এসএসসি 2016 SLST নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেল বাতিল রায়কে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে যে এসএলপিগুলি দাখিল করা হয়েছিল, তার মধ্যে আগামী সোমবার তিনটি এসএলপির শুনানি হতে চলেছে। এই মামলার শুনানি হবে মহামান্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কোর্টের মহামান্য বিচারপতি জেবি পারদিওয়ালা ও মহামান্য বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। এই মামলাগুলি মিসলিনিয়াস হিয়ারিংয়ের সাপ্লিমেন্টারি লিস্টে নথিভুক্ত করা হয়েছে। মামলাগুলি 36 নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে। এখানে দেখুন যে SLP number 9586/2024, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এখানে কী বিষয়ে মামলা করা হয়েছে? Exemption from the filing of the CC of the impugned judgment, অর্থাৎ যে জাজমেন্টটা দেওয়া হয়েছে হাইকোর্টের, স্যার তার বিরোধিতা করে, অর্থাৎ তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে SLP করা হয়েছে। এবং 36.1-এ যে 9614 West Bengal Central School Service কমিশনের ভার্সেস রীনা কর্মকার, এটাতেও exemption from the filing of the impugned judgment। এবং 36.2-তে এখানে গোপীনাথ ভাঞ্জা versus State of the West Bengal, এখানে একইভাবে চাওয়া হয়েছে কি exemption from the impugned judgment। এর সাথে সাথে আর একটা জিনিস জানতে করা হয়েছে, যুক্ত করা হয়েছে কি permission to file lengthy list of the date। তার পারমিশন চাওয়া হয়েছে কি ফাইল করতে কি লেন্দি লিস্ট অফ ডেট, অর্থাৎ লেন্দি লিস্ট এর জন্য তারা আবেদন করেছে। এবং 36.3-তেও West Bengal Board of Secondary এডুকেশনের সাথে বৈশাখী ভট্টাচার্যর এই কেসটি নথিভুক্ত করা হয়েছে। আগামী সোমবার এই মামলার শুনানি হবে, আমাদের নজর থাকবে সোমবার বিচারপতিদ্বয় কী রায় দেয়। আশা করা যাচ্ছে প্রথম হিয়ারিং স্টে দেবে। এখন আপনারা সেই দিকে নজর রাখুন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।